কথা কয় না। আছে? বুঝবেন কি করে? আয়াত শোনেন, বুঝবেন। বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লান তু'মিনা বিহাযাল কুরআন। আল্লাহ বলেন, কাফের হলো তারা যারা বলে আমরা কোরআন বিশ্বাস করব না। আমার সমাজে অনেক মুসলমান আছে, কিন্তু তাদের কার্যক্রম দেখলে মনে হয় তারাও কোরআন বিশ্বাস। কথা বলেন কেন? সুবিধাবাদী মুসলমান কোরআনের কিছু কিছু মানে, কিছু কিছু শুনতেই পারে না। আছে না নাই? আমি একদিন জুমার সময় জিহাদের উপরে আলোচনা করতেছি, আমার খুব মহব্বত করে, খুব ভালোবাসে। রমজান মাস আসলে আমার হাদিয়া কিভাবে উঠাবে পাগল হয়ে যায়। ওই লোকই একদিন যখন জিহাদের বয়ান শুরু করেছি, চোখ বড় বড় করে, চোখ লাল টকটক হয়ে গেছে। জিহাদ মানে কি? কথা তাহলে ও এত মহব্বত করে, এত ভালোবাসে, আমার পিছনে নামাজ পড়ে, তাহলে ওর চাউনি দেখে মনে হচ্ছে ও কি জিহাদের কথা পছন্দ করে? কথা বলেন, কথা। আচ্ছা বলেন তো, কাফের হওয়ার জন্য কয়টা আয়াত অস্বীকার করা লাগবে? মুসলমান নরম নরম ওয়াজ ভালো লাগে, শক্ত ওয়াজ করলেই হুজুর আগামী বছর আর চলবে না, এই হুজুর আর আনা যাবে না, না আনলে বইয়েই গেছে। কথা কয় না। রেজেকের মালিককে? আরে আসমানে আসমানে রেজেকের ফাইসালা হয়, ওইখানে ফাইসালা হয়েছে। আজকে এইখানের নাম কি? কেশরগাতি। এখানে আল্লাহ আমাকে আনবে। তারপরে কার বাড়ি খাইলাম? কি নাম? হ্যাঁ, ইব্রাহিম সাহেবের বাড়ি আমার খানা হবে। বাজেট কার? যারা বলেন। এখন ইব্রাহিম সাহেব যদি বলে না খাওয়াবো না, আল্লাহকে খাওয়াতে হবে, কথা কয় না। উপায় আছে? হ্যাঁ, যেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকি। ওয়াজ এটারে পিসা বানাই নেই, আর আমার প্রত্যেকদিন ওয়াজ করতেই হবে এরকম কোনো মানে নাই। যেদিন ওয়াজ থাকে না সেদিন ভারী আনন্দ লাগে। ও মুসলমান, হক কথা বলার মানুষ কম পাওয়া যায়। কোরআন হাদিসের কথা, সত্য কথা, বাস্তব কথা সমাজে তুলে ধরার লোক বক্তা কম না বেশি? কম। যে কথা বলতেছিলাম, তাহলে এক নম্বর কাফের হলো তারা যারা কি বিশ্বাস করে না। দুই নম্বর আরেকটা আয়াত বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের হলো তারা যারা বলে এই কোরআন শুনবা না, আর কোরআন যেই জায়গায় শোনানো হয় ওই জায়গায় গন্ডগোল করবা, গোলযোগ করবা, হট্টগোল করবা। কাফেরদের টার্গেট হলো গন্ডগোল গোলযোগ যদি করা যায় তাহলে আমরা বিজয় হব। কারণ গন্ডগোল গোলযোগ করলে মানুষ মনোযোগ দিয়ে কোরআন শুনতে পারবে না, আর মনোযোগ দিয়ে যদি শুনতে না পারে কোরআনের প্রতি আকৃষ্ট। তাহলে কোরআন প্রচারে ডিস্টার্ব করা এটা কি মোমেনের কাজ না কাফেরের কাজ? এরকমের কাফের বাংলাদেশে আছে না নাই? আইরে কপাল, কত মাহফিলে গেছি, স্টেজে তো দূরের কথা, মাইকই চালাতে দেয় নাই। যশোর পোড়াখালী, পোড়াখালী মাদ্রাসায় মাহফিল, মাহফিলে চলে গেছে, মাইকের আওয়াজ নেই, কি ব্যাপার? যাওয়ার পরে বলছে, হুজুর দুঃখিত, আজকে মাহফিল করতে পারলাম না, তবে আপনি আসছেন, ঈশান নামাজ পড়েন আর আমাদেরকে নিয়ে একটু দোয়া করে যান। নামাজ পড়ে কলিজা ছিদ্র হয়ে গেল, হাত তোলার সাথে সাথে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, মুসল্লিরাও কাঁদতেছে। 2 দিন ব্যাপী মাহফিল, প্রথম দিন আমি শুধু আল্লাহর কাছে বললাম, আল্লাহ, যারা তোমার কোরআনের মাহফিল করতে দিল না, যারা কোরআনের কথা বলতে দিল না, আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে গেলাম, আল্লাহ তুমি এই আবদার, এই প্রার্থনা তুমি কবুল করো আর এর সঠিক ফায়সালা তুমি করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। পরের দিন ওই এলাকায় এমন পরিবেশ হলো, যেই সমস্ত ক্যাডার, যেই সমস্ত নেতারা মাহফিল বন্ধ করেছিল, তারাই এসে হুজুরের পা ধরে বলছে, হুজুর মাহফিল করেন। কি দুঃখ, আমার দেশে মুসলিম বেশি, মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, মুসলমান দাবিদার করে বেশি না কম? সেই দেশে কোরআনের মাহফিলে গেছি, বয়ান করতে পারবো না। স্টেজে এই পিরোজপুর গিয়েছি, মাইক বন্ধ করে রাখছি, বাহিরে কোনো মাইক দেওয়া যাবে না। এরপরে বলছে যে আমাদের এমপি সাহেব আসছে, এই এমপি সাহেবের বক্তব্য শেষ হবে, অনুষ্ঠান হচ্ছে পাশে, এর আগ পর্যন্ত মাইক চালানো যাবে না। কোথায় কোথায় গিয়েছিলাম আপনাদের নাজিরপুর, এক মুক্তিযোদ্ধার লোক, সে ঘোষণা দিয়েছে উনি যদি মাহফিলে আসে তাহলে ওনার লাশ সেখান থেকে ফিরে যাবে। আমি বললাম আমি নিয়ত করেছি প্রয়োজনে লাশ হবো, এরপর আমি মাহফিলে আসবো। পরে আমি মাহফিলে গিয়েছি, পরে দেখি সে মুক্তিযোদ্ধা স্টেজে আসে না, পরে কিছু লোক যে তাকে ধরে নিয়ে আসে, পাশে বসায়ে দিলাম কষা, কথা কয় না। গেছে বার গেছি, বলে হুজুর ক্যাডার মারা গেছে।
নাজিরপুরের ভিতর রঘুনাথপুর আছে না? না এই হুজুর কই আছে? এখন আমি যাচ্ছি গাড়িতে, এখন ওইখান থেকে মৌলানা ইনামুল আমার সাথে, আমার কয় হুজুর এই যে কেডা শোয়া কথা কয় না। আল্লাহ পারে, আল্লাহ পারে, পারে। কোথায় মুস্তানি, কোথায় আপনাদের এই বাগেরহাট ফকিরহাটের ভিতরে আসছিলাম, আলোচনার পরে চেয়ারম্যান সাহেব ফোন করে দিয়েছেন, তাদের সবাই এসে আমার গাড়ি ঘিরে ফেলেছে। এবার আপনার জামাতের থেকে একটা সম্মেলন হয়েছে, সম্মেলনে আমাকে দাওয়াত করা হয়েছিল, গিয়েছি, আমার এসে বলছে হুজুর চেয়ারম্যানের বাড়ির কিচ্ছু নাই। আল্লাহ আমাকে রাখছে না, রাখছে না? জোরে বলেন, রাখছে না, রাখছে না? ও মুসলমান, হুঁশ থাকতে হবে। কোরআন প্রচারে যারা ডিস্টার্ব করে, ওরা যতই দাবি করে মুসলমান, আসলে ওরা মুসলমান নয়, ওরা মুহাম্মাদের উত্তরসূরি হতে পারে না, ওরা হচ্ছে আবু জাহালের দালাল। কাফেরের আরেকটা আয়াত শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا فأوحى إليهم ربهم لنهلكن الظالمين। কাফের হলো তারা যারা রাসূলকে বলে হয় আমাদের দলে আসবে, আর তা না হয় তোমাদেরকে আমাদের দেশ থেকে বের করে দেওয়া হবে। রসুলকে বের করার হুমকি দেয় যারা, কাফের। কাফের। নবী রসুল কি আর দুনিয়াতে আসবে? তাহলে নবী রসুলের উত্তরসূরি কারা, ওয়ারিশ কারা? ওলামায়ে কেরাম, ঠিক কিনা? তাহলে এই ওলামায়ে কেরামদেরকে শেষ করতে চায় যারা, দেশ ছাড়া করতে চায় যারা, কাফের। কথা বলে না কেন? কাফের তারা। আল্লাহ কিছু কিছু জায়গায় ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। যখন কাফেররা হুমকি দিয়েছে ভাই আমাদের দলে আসতে হবে, আর তা না হলে বের করে দেওয়া হবে, আল্লাহর কাছে এই কথা ভালো লাগে নাই। আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানায় দিলেন, নবী চিন্তা করবেন না, যেই কাফিররা হুমকি দিয়েছে, দেশ থেকে বের করতে চেয়েছে, নবী চিন্তা করবেন না, আমি আল্লাহ ওই জালেমদেরকে ধ্বংস করে দেব। জালেম ছিল নমরুদ, জালেম ছিল ফিরাউন, জালেম ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আছে না গেছে? জোরে বলেন। এ মুসলমান, ওই জালেমের রাস্তা যারা বেছে নিবে তারাও টিকবে না, থাকতে পারবে না। কারণ জালেমদের ধ্বংস করার জন্য একজনই যথেষ্ট। জোরে বলেন তিনি কে?
চতুর্থ নম্বর কাফির হলো তারা রসুলদেরকে হুমকি দেয়। এবার আমার সভাপতি সাহেব যে আয়াতখানা বলেছিল, ওই আয়াতখানা আমি আপনাদেরকে পড়ে শোনাই। ভাই হোসেন কে ভাই কি এক এক একটা আঙ্গুল দেখেন না, দুইটি যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ছাত্র ভালো আছে। মুসলমান ভালো করে শুনুন, আল্লাহ বলছে আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুব খেয়াল করেন, আল্লাযীনা যারা কাফারু কাফের, ওয়া সাদ্দু বাধা দেয়, আন সাবিলিল্লাহ আল্লাহর পথে, আদাল্লা আমালাহুম তার যতই আমল থাকুক না কেন আল্লাহ বলছেন সব বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন আল্লাহর পথে বাধা দেয় যে সে যদি তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, কোরআন পড়ে, জিকির করে, হজ করে, যাকাত দেয়, নামাজ পড়ে, পাগড়ি পরে, টুপি পরে, জুব্বা পরে, যা কিছুই করুক না কেন সব আছে না গেছে? কথা বলে না কেন? যারা মুসলমান দাবি করে কোরআনের মাহফিল বন্ধ করেছো, কোরআনের মাহফিল করতে দাও নাই, কোরআনের মাহফিলে তোমরা বাধা সৃষ্টি করেছো, এর আগে যা করেছো কাকা সব ফাঁকা। আরে কথা কয় না। আমি বলছি না, আল্লাহ বলছে। আদাল্লা আমালাহুম, আল্লাহ বলছে তার সকল আমল সকল আমলগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য মুসলমান লড়াই করতে হবে। আল্লাহ নবীকে বললেন কাফেরের সাথে। তাহলে কাফের কি আছে? চেনা যায়? যায়। হ্যাঁ। অনেকে যদি বলা হয় যে জিহাদ করতে হবে, বলে হুজুর কার সাথে জিহাদ করবো, তালাশ করে ভাবছে না। এরপরে আল্লাহ নবীকে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। দুই নাম্বার মুনাফিক যারা, এদের বিরুদ্ধেও জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। হুকুম করলেন যিনি, জোরে বলেন তিনি কে? মুনাফিক আছে না নাই? আছে। ও মুসলমান ভালো করে বোঝেন, একটা আয়াত আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
যখন তাদেরকে বলা হয় তোমরা কোরআনের দিকে আসো আর রাসূলের মতো নেতার নীতি গ্রহণ করো, তখন কোরআনের দিকে আসার ব্যাপারে, রসুলের মতো নেতার নীতি গ্রহণ করার ব্যাপারে মুনাফিক যারা, তারা পাশ কেটে চলে যায়। কি করে? এরকমের লোক আমাদের সমাজে আছে না নাই? রসুলের মতন নেতা পছন্দ হয় না, এরকমের মানুষ আমাদের ভিতরে আছে না নাই? রসুলের মতন নেতা ভালো লাগে না, এই জন্য জিয়ার নেতা বানাইছো। রসুলের মতন নেতা ভালো লাগে না, এই জন্য মুজিবরে নেতা বানাইছো। রসুলের মতন নেতা ভালো লাগে না, এই জন্য এরশাদরে নেতা বানাইছো। রসুলের মতন নেতা ভালো লাগে না, এই জন্য হাসিনারে নেতা বানাইছো। রসুলের মতন নেতা ভালো লাগে না, এই জন্য খালেদারে নেতা বানাইছো। কথা বলে না। আমার বাংলাদেশের পুরুষ, পুরুষ না মহিলা, আমার তো তাই বিশ্বাস হচ্ছে না। কথা কয় না। হ্যাঁ, এই একজনের ঘরের ভিতরে ঢুকছে সাপ, এখন স্ত্রী করছে সাপ সাপ সাপ, স্বামী কইছে তাড়াতাড়ি বিটা মানুষ ডাক দাও। কি ডাক দাও? কথা কয় না। বেটা মানুষ ডাক দাও। স্ত্রী বলে তুমি কি? বলছে তয় লাঠি একখান দাও। উনি বিটা না বিটা আওয়াজ বসে চলে গেছে। জানবেন ঠিক ঠিক না? আমাদের অবস্থা তো তাই, ঠিক না ঠিক? আর আমরা বাংলাদেশের পুরুষরা চাই না যে একজন পুরুষ প্রধানমন্ত্রী হোক। কথা বলে না কেন? আছে না নাই? এমন একজন প্রধানমন্ত্রী হলে ভালো হয় না, যাকে পাইলে দুরাত দেন মুসাফা করা যায়, ইচ্ছা করলে মনাকা করা যায়, কথা কয় না, যায় না? ইচ্ছা করলে ওনার পিছনে নামাজ পড়া যায়, কথা কয় না। অথচ এমন প্রধানমন্ত্রী বানায় মুসাফা করার কায়দা নাই, কোলাকুলি তো করাই যাচ্ছে না। হ্যাঁ, কথা কয় না। এ আমরা কি এরকম লোক চাই? কি কয় চাই না? আমরা কি এরকম লোক চাই যেই লোকের পিছনে নামাজ পড়া যায়, মনাকা করা যায়, মুসাফা করা যায়, এরপরে তার সাথে সফর করা যায়, এক প্রয়োজনে এক রাত্রে এক জায়গায় শোয়াও যায়? কথা এরকম লোককে আমরা চাই? কারা কারা চাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সেরকম লোক কি আছে? কথা বলে না। এ ডক্টর শফিকুর রহমান, ওই লোকটার পিছনে তো নামাজ পড়া যায় না, কথা কয় না। দেখালে তো মুসাফা করা যাবে না, মনাকাও করা যাচ্ছে না। এরকম লোক দরকার? আরে সমাজ যদি ভালো করতে হয়, ওই গমসো চাউল দিয়ে সমাজ ভালো হবে না, ভালো মাল লাগবে। কথা কয় না। তেঁতুল গাছ লাগাইয়া এখন ফজলি আমের জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতে, আল্লাহ তুমি তো সব পারো, তোমার তো অনেক ক্ষমতা, ও আল্লাহ আমি তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি আমার তেঁতুল গাছে ফজলি আম দিয়ে দাও।
আল্লাহ দিতে পারে? পারে, কিন্তু আল্লাহ তো আমার আপনার মতন বিয়াক্কেল না যে তেঁতুল গাছে ফজলি আম দেবে। কথা বলেন ঠিক ঠিক না? যার ভিতরে ইসলাম নাই, দিন নাই, কোরআন নাই, হাদিস নাই, আল্লাহ নাই, রসুল নাই, ও সব তেঁতুল গাছ, ও সব চুরমার করে দিয়ে ফজলি আম যদি লাগাতে হয় তাহলে কোরআনওয়ালা, ইসলামওয়ালা, আল্লাহওয়ালা লোকদেরকে ওই জায়গায় জায়গা করে দিতে হবে, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, যেই মুনাফিক কোরআনের ডাকে সাড়া দেয় না, নবীর মতন নেতার আদর্শ গ্রহণ করতে চায় না, অথচ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানান, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন নেতা ধরে ধরে ডাক দেওয়া হবে, ইমাম ধরে ধরে ডাক দেওয়া হবে। যারা দুনিয়াতে কোরআনওয়ালা ইসলামওয়ালাদেরকে ইমাম বানাইছো, নেতা বানাইছো, ওই ময়দানে মাহাশারে তাদের সঙ্গে ডাক পাইবা। আমরা কি এরকম নেতার সাথে ময়দানে মাহাশারে উঠতে চাই না মহিলা নেতা নিয়ে উঠবো? হ্যাঁ, আমার ভাইয়েরা, এই মুনাফিক রসুলের জামানায় ছিল না? ছিল না? ছিল। না না না, যে কয়টার জন্য দোয়া দোয়া করবো তো ইনশাল্লাহ। ওই জান কি মুনাজাত করে দেই? হ্যাঁ না, আমার রুহুল ভাই কষ্ট হচ্ছে, আর আমার তো কষ্ট হচ্ছেই। ওয়াজ করা কষ্ট বেশি না শোনা কষ্ট বেশি? হ্যাঁ, করা কষ্ট বেশি। এই জন্য আপনারা চাইলেও তো আমি পারবো না, কারণ আমার মাহফিল আগামীকাল। আমি যে এতটুকু আওয়াজ দিয়ে ওয়াজ করতে পারবো এই বিশ্বাস আমার ছিল না। আল্লাহর বাজেট ছিল তাই হইছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে মুনাফিক রসুলের জমানায় ছিল না? ছিল না? আরে আল্লাহ, আল্লাহর নবী মসজিদে বয়ান করবেন, আব্দুল্লাহ বিন উবাই মিম্বারের পাশে দাঁড়াইয়া বলতেছে, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই মুহূর্তে আপনাদের সামনে আব্দুল্লাহর বিটা মুহাম্মদ গুরুত্বপূর্ণ বয়ান করবেন, আপনারা সবাই মনোযোগ সহকারে তার বয়ান শুনবেন। এলানটা ভালো না খারাপ? মসজিদের ভিতরে দাঁড়াইয়া কত সুন্দর পাকা পাকা কথা, মসজিদের বাইরে গিয়ে ওই আব্দুল্লাহ বিন উবাই আবার রসুলকে বিপদে ফেলানোর ষড়যন্ত্র করেছে। কথা বলে না কেন? এই রকমের মুনাফিক আমাদের পিছনে আছে না নাই? নবীর পিছনে নামাজ পড়ার পরে যদি এরকমের মুনাফিকি করতে পারে, তাহলে আমাদের মতন সুটকা ফুটকা হুজুরের পিছনে তারা নামাজ পড়ে, কথা তারা মুনাফিকি করতে পারে? হুজুরের পিছনে নামাজ পড়ে আবার হুজুরের পিছনে যাইয়ে বাঁশ দেয়, আছে? ওই যে হুজুর আজকে যে বয়ান করেছে, এ তো মনে হচ্ছে অমুক দলের।
আছে না নাই? আরে হুজুর যেই ওয়াজ যেভাবে করুক না কেন ইসলামিক দলের ভিতরেই যাবে, ঠিক না বেঠিক? এ বাবা, এই আব্দুল্লাহ বিন উবাই সে যখন ইন্তেকাল করবে, তার নিজের ছেলে আব্দুল্লাহকে ডেকে বলছে, ছেলে, আমি জানি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ভালো মানুষ, তবে আমার যখন ইন্তেকাল হবে, মৃত্যু হবে, তোমাকে আমি তিনটা ওসিয়াত করে যাই। এক নাম্বার হলো আমার